রমজান মাস শেষে তিনটি আমল যদি আপনি ধরে রাখতে পারেন তিনটি কাজ রমজান চলে গেছে এই তিনটা কাজ আপনি ছাড়েন নাই এগুলো যদি আপনি ধরে রাখতে পারেন ইনশা আল্লাহ আপনার জীবনটা রমজানময় হয়ে যাবে গোটা বছরটা আপনার জন্য রমজান হয়ে যাবে এবং আপনার রমজানের ইবাদত সাধনা সিয়াম সাধনা সমস্ত বন্দিগি এবং ভালো কাজ সার্থক হয়ে যাবে যদি রমজানের তিনটা জিনিসকে আপনি ধরে রাখতে পারেন কয়টা জিনিস তিনটা বলবো সেগুলা নাম্বার এক পাঁচফক্ত নামাজ আমাদের অনেক ভাইরা আসি সারা বছর নামাজের ব্যাপারে গাফিলতি উদাসীনতা করলেও রমজানে কোনো গাফিলতি করি নাই রমজান মাসটা নামাজ পড়ার চেষ্টা করছি অনেকে আছেন না কিন্তু রমজানে পরে এখন আর নিয়মিত পারতেছেন না ভাই আর কিছু না পারেন বেশি কিছু না পারেন রমজানে যে পাঁচোক্ত নামাজের অভ্যাস করছেন ওই অভ্যাসটা ধরে রাখেন মরণ পর্যন্ত ছাড় না না। আল্লাহর কসম ইমানের পর পাঁচত্ব নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন আমল আল্লাহর জমিনে কোরআন এবং হাদিসে আরেকটা নাই নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোন আমল আছে হাজিগঞ্জ বড় মসজিদের হুজুর আছেন হুজুর আছেন ভুল হলে হুজুর বলবেন আরো লামা একরাম আছেন ইমানের পর পাঁচ নামাজের চাইতে গুরুত্বপূর্ণ ফজলতপূর্ণ মর্যাদাপূর্ণ কোন আমল কোরআন এবং হাদিসে আরেকটা কিন্তু দুঃখের বিষয় আমরা অনেক মুসলমান আছি বাংলাদেশে আমরা নামাজ ঠিক মতো পড়ি না কেউ চারক্ত পড়ে ফজর পড়ে না অথবা পড়লে সাতটা বাজে উঠি পড়ে কেউ শুধু জুমা পড়ে মাঝে মধ্যে পড়ে টক্কা টক্কা এরপর তিনি আবার নিজেকে খাটি মুসলমান দাবি করেন আবার মুখে বলেও অনেকে নামাজ না পড়লে কি হয়েছে কি আছে ইমান আছে নামাজ না পড়লে কি হয়েছে কি আছে আছে এটা বলে মামুর বাইর আবদার নামাজ পড়বেন না আবার বলবেন ইমান সব ঠিকঠাক আছে এটা হলো মামুর বাইর আবদারের মতো মানে বোগাস আবদার ভিত্তিহীন আবদার এ আবদার কোরআন শুননার সম্মত হয় ওমর ফারুক রাজি আল্লাহ বলেছেন নামাজ পড়ে না নামাজ ত্যাগ করে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় ইসলামে তার কোন অংশ নাই তার ইসলামে কোনো ভাগ নাই ইসলামে তার কোন নাম নিশানা নাই যে নামাজ ইচ্ছাকৃত ত্যাগ করে অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত ঠান্ডা মাথায় কেউ নামাজ ত্যাগ করলে সেই ইসলাম থেকে খারিজ হয়ে যায় এত জঘন্য ব্যাপার অন্য যত আপনি গুনা করেন না কেন কারণে আপনি অপরাধী হবেন শাস্তিযোগ্য হবেন কিন্তু বেইমান হবেন না নামাজ এমন আমল অনেক ইমামদের মতে এই নামাজ ত্যাগ করলে মানুষ বেইমান হয়ে যায় কাফের হয়ে যায় আমাদের বাংলাদেশে মানুষ ইমান মাসাল্লাহ এত মজবুত এটা লোহাদিয়া পিটাইলেও কামারের দিয়ে পিটাইলে আমাদের ইমান যায় না নামাজ না পড়তে না পড়তে না পড়তে না পড়তে এমনি কেবল অন্তরে মোহর পড়ে গেছে এরপরেও সে বড় গলা দাবি করে নামাজ না পড়লে কি হয়েছে আমার রমাদানের এই আমলটা পাঁচ নামাজ সময় মতো পুরুষরা জামাতের সাথে মা বোনরাও রক্ত মতো মা বোনদের একটা সমস্যা হলো অনেক মা বোনরা জোহরের নামাজটা পড়েন তিনটা সাড়ে তিনটার দিকে কাজ করে কেন কারণ দুপুরে ওনারা রান্না বাড়া করেন রান্নাবাড়া করতে গিয়ে ওনারা শরীর ঘামায় টামায় যান তখন শয়তান এইসব মাসালা নিয়ে হাজির হয় শয়তান ওনার মাথায় একটা মাশালা ঢুকায় কি মাসালা ঢুকা বলে দেখো বোন তুমি এত কষ্ট করে এতক্ষণ রান্না বাড়া করলা আর রান্নাঘরে গেছ গরমে ঘামায়া স্যাঁসেঁতা হয়ে গেছো এই শরীর নিয়ে তুমি আল্লাহর সামনে কেমনে দাঁড়াবা বলো তো এবার বোন শয়তানদের যে গায় মনে মনে আর কি তাহলে কি করতে হবে এবার শয়তান তার মনে মনে বলে দেয় যে আরে নামাজ তুই ঠান্ডা মাথা ফ্রেশ মোড়ে পড়বা হাতের কাজ শেষ করে নাও রান্না শেষ করে নাও সবারে খাবার টাবার দিয়ে নাও তুমি বাথরুমে যাও সুন্দর করে গা ডোলে গোসল করো ফ্রেশ হয়ে আসো এরপরে তিনটা সাড়ে আসরের নামাজ সুই সুই হয়ে যাবে এবার তুমি ফ্রেশ মোড়ে একটু নামাজ পড়ো কাজটা কি ভালো হইলো না খারাপ হইলো দেখতে কিন্তু ভালো মনে হচ্ছে তাই না যে উনি ফ্রেশ মোড়ে নামাজ পড়বে টাইম যদি পার হয়ে যায় তো এই ফ্রেশ মোড়ে দুই পয়সার কোনো মূল্য আল্লাহ বলেছেন ইন্না সালাতা ম আলাল মুমিনিনা কিতাবা মাওকুতা নামাজ ইমাদার যে নির্দিষ্ট সময় পড়াটা ফরজ করা হয়েছে এইজন্য মা বান্দা সময় হওয়ার পর দেরি না করে অনেক মা বান্দা মসজিদে আযানের অপেক্ষা থাকেন বলে মসজিদে পুরুষরা নামাজ না পড়লে মহিলারা বসে নামাজ পড়া যাবে না না ভাই পুরুষদের উপর ইসলাম এত ঝুলায় রাখে নাই মা বান্দারকে আরে মা যে পাওয়ার ইসলাম দিয়েছে পৃথিবীর নারীবাদীদের ১৪ গোষ্ঠীর জন্মের বহু আগে ইসলাম নারীদেরকে আকাশে তুলে রেখেছে এরা এগুলা চিন্তাও করতে পারবে না এত মর্যাদা দিয়েছে তো জোরে জোরে লাগবে রোজা আছেন আর গায়ে রোজা আছেন কোনো মাফ নাই ছাড় নাই আর মহিলা হলে আস্তে আস্তে আরাম চিন্তা করে পুরুষ হয়েছেন পাঁচ শক্ত মসজিদের জামাতের সাথে নামাজ পড়তে হবে আর জামাতের সাথে নামাজ না পড়ে অবহেলা করে বাসায় নামাজ পড়ছেন তো খবর আছে আজাব আছে আপনি ওয়া তরক করেছেন গুনেগার আর মা বোন ডিউটি বাসা পড়লেই পুরুষদের সমান পাবে ভাই একটা একটা আমি দেখাই অন্তত দশ বিশটা আমল আমি দেখাইতে পারবো যে পুরুষদেরকে আল্লাহ এবং তার রাসুল কষ্ট করে করতে বলেছেন একই কাজ মহিলাদের বিনা কষ্টে আরামসে রিল্যাক্স মোড়ে করতে বলেছেন সব সমান কোন কোন ক্ষেত্রে আরো বেশি নবী সাল্লাম বলেছেন ও আবু তো হন না কায়রল্লাহ হন না মসজিদে এসে পুরুষরা নামাজ পড়ে যে সব পাবে যেই মহিলা নবী সাল্লাহাম পিছনে নামাজ পড়তে চেয়েছেন তিনি বলেছেন তুমি তোমার বাসায় পড়লে সব আরো বেশি হবে মা বোনদের ইসলাম এত সুযোগ দিয়েছে তো যাই হোক এত সুযোগ পাওয়ার পরও অনেক মা বোন তারা হেলায় হারা রমজানের এই আমলটা যদি ধরে রাখতে পারেন পুরুষরা ওয়াক্ত মতো জামাতের সাথে আর মা বোনরা ওক্ত হয়ে গেলে এইs জায়গা দেরি না করে তো নামাজ পড়ে ফেলেন ইনশাআল্লাহ আপনার রমজান 30 দিনের হবে না আপনার রমজান 365 দিনের হবে সময় পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো পড়বো তো ইনশাআল্লাহ যার পাঁচ নামাজ যত সুন্দর সে তত আপার ক্লাসের মুসলমান তার তাকুয়া তত স্ট্রং তত মজবুত যার নামাজ যত সুন্দর নামাজ কিভাবে সুন্দর হয় ধীরে সুস্থে পড়লে সময় মতো পড়লে মনোযোগ নিয়ে পড়লে খুশু খুচুর সাথে পড়লে সুন্দর কেরাত দিয়ে পড়লে শুদ্ধ করে পড়লে ভালোভাবে পড়লে আস্তে আস্তে রুকু আস্তে আস্তে গতি গতি ভালো ভালো না ভাই মোবাইল নেটে নামাজের মধ্যে গতি ভালো না নামাজের গতি যত কম হবে যত স্লো হবে যত আস্তে আস্তে হবে যত ধীরে ধীরে হবে তত নামাজের মর্যাদা আল্লাহর কাছে বেশি হবে আপনার মসজিদে যে মুসল্লি সবচেয়ে বেশি সময় নিয়ে নামাজ পড়ে আপনি বুঝবেন এই লোকটা সবচেয়ে আপার ক্লাসের মুসলমান নামাজের ক্ষেত্রে অন্তত তার অন্য ক্ষেত্রে ত্রুটি থাকলে সে অবশ্যই দোষী হতে পারে বাট নামাজটা তার সবচেয়ে সুন্দর কারণ সে নামাজের সবচেয়ে বেশি সময় নিচ্ছে এই জন্য সময় নিয়ে ধীরে ধীরে সুন্দর করে নামাজ পড়ব তো ঈশা আল্লাহ যারা নামাজ পড়ছেন ভাই মরণ পর্যন্ত নামাজ পড়বেন আপনারা করণের একটা আয়াত শুনেছেন জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে জাহান্নামীদের সাথে জান্নাতীদের কনভারসেশন হবে কথোপকথন হবে জাহান নামেদেরকে জিজ্ঞাসা করা হবে তোমাদের কোন অপকর্মে কোন কোন খারাপ কাজ তোমাদেরকে জাহান নামে এনেছে বলো তারা বলবে ভাই লাম না কুমিনাল মুসল্লিন জাহান নামেরা বলবে আমাদের যেই অপকর্মে যেই পাপের কারণে আজ জাহান নামে আসতে হয়েছে সে পাপ হলো যে আমরা মুসল্লি ছিলাম না দুনিয়াতে পাচক তো নামাজ ঠিক মতো পড়তাম না ভাই রে যা করেন না করেন সবকিছুর আগে পাচক নামাজটা ঠিক করেন ইমানদারের জীবন যাবে নামাজ যেতে পারে না ভাই কোনো অবস্থাতে না কোনো অবস্থাতে না নামাজ ত্যাগ করার কোনো সুযোগ নেই নামাজ এমনই বাদত দেখেন আপনার কাছে যদি পানি না থাকে উজু করার মতো পানি না থাকে তাহলে তো নামাজ মাফ নাকি যে পানি নাই বেচারা কি করবে পানি না থাকলে কি করতে হবে মাটি দিয়ে তেমন করতে হবে আপনার সতর ঢাকতে হয় নামাজের জন্য পুরুষের নামি থেকে হাঁটু পর্যন্ত শতর ঢাকার মতো কাপড়ও যদি না থাকে এরকম কোন পরিস্থিতি আল্লাহ না করুন যদি আপনি পড়েন তাহলে তো নামাজ মাফ নাকি জি না ওই অবস্থায় নামাজ পড়তে হবে কেউ কেবলা কোন দিকে কেবলার দিকে নামাজ পড়া ফরস এটা নামাজের শর্ত যে ক্যাবলামুখী হওয়া এখন কেবলা কোন দিকে আপনি জানতে পারছেন না আকাশ মেঘলা বা কোনো কারণে এমন আছেন সূর্য না কোনো কম্পাস জায়গা না তো ফাইন্ড আউট করতে না পারলে ক্যাবলা নিরূপণ করতে না পারলে নামাজ মাফ নাকি তাহলে কি করবে কাউকে জিজ্ঞাসা করে পারলে পড়বে আর জিজ্ঞাসা করার মতো কোনো লোক না থাকলে কেউ যদি তথ্য দিতে না পারে সঠিক তাহলে যেদিকে কেবলা বলে তার মন বলবে সেদিকে ফিরে নামাজ পড়বে তারপর নামাজ মাফ নাই কেউ যদি দাঁড়ায়া নামাজ পড়তে না পারে অসুস্থ হয়ে পড়ে তাহলে তো মাফ নাকি আল্লাহ আকবর দাঁড়ায় পড়তে পারে না তাও মাফ নাই কি করতে হবে বসেও যদি পড়তে না পারে হসপিটালে বেডে হাত পা সব ব্যান্ডেজ করা শোয়া আছে বসার ক্ষমতা নেই তাহলে তো মাফ নাকি আল্লাহ আকবর ওই অবস্থায় নামাজ পড়তে হয় কিভাবে নামাজ পড়বে সে ইশারায় চোখের ইশারা নামাজ পড়বে মনে মনে নামাজ পড়বে যতক্ষণ পর্যন্ত তার সেন্স আছে আছে নামাজ মাফ নাই বেহুশ হয়ে গেছে পাঁচ সাত দশ দিন বেশ সেন্সলেস চলে গেছে তাহলে ভিন্ন কথা সেন্স নাই তারা নামাজ নাই কিন্তু যতক্ষণ পর্যন্ত সেন্স আছে ততক্ষণ পর্যন্ত নামাজ আছে এই ভাই নামাজ ত্যাগ করবেন না